সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে আপনার ডিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ডিবিএল ফার্মা তারা কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় অভিজ্ঞতা মিলে বিস্তারিত বিনা অভিজ্ঞতা অভিজ্ঞতা একটা আপনার টেরিটরি অফিসার এবং সিনিয়র টেরিটরি অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন অফিসার বা যেটাই বলেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে যাই বলেন, কিন্তু তাদের পদটা ভিন্ন। তারা একটা সরাসরি সাক্ষাৎকার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে গিয়ে অনেকগুলাই সার্কুলারে আপনারা দেখতে জানতেন যে কোনো ওষুধ কোম্পানিতে স্যালারি উল্লেখ করা দেয় না, কিন্তু এটা কিন্তু তারা প্রপারলি স্যালারি উল্লেখ করে দিচ্ছে। ডিবিএল আমরা নিচে পাবো। তো এই আমরা আজকে এখন এই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব, আপনারা কিভাবে কত তারিখ কী কী ডকুমেন্ট নিয়ে কি কি পাশে কি কি যোগ্যতা থাকলে কি কাজ করতে হবে, কত টাকা বেতন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলে যাবো, এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, লিঙ্কডইনের মাধ্যমে আমরা পাইছি, সেখান থেকে সেখানে প্রকাশ হচ্ছে। কালকে হয়তো আপনারা জাতীয় দৈনিক পত্রিকাও পাবেন। তো ডিবিএল ফার্মা, হ্যাঁ, D B L pharmaceutical limited walk in interview territory territory officer and senior territory officer. Territory officer বিনা অভিজ্ঞতা, যারা অভিজ্ঞতা নেই একদম ফ্রেশার নতুন আছেন তাদের জন্য, আর সিনিয়র টেরিটরি অফিসার হচ্ছে কি আপনার যাদের অভিজ্ঞতা আছে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে তাদের জন্য। তো এখানে তারা তাদের একটা ইয়া দিয়ে দিয়েছে, আপনার এটা তাদের একটা কন্ট্যাক্ট দিয়েছে কোম্পানির, তো সেটা আপনারা ই করতেন। তো তাদের এখানে ইয়াটা দিয়েছে যে কি রেসপন্সিবিলিটি, কাজের দায়িত্ব সমূহ কি কি, আপনার কি কাজগুলো করতে হবে। তো প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু দায়িত্ব একটাই, যে তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলোর যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো আপনার ডাক্তারকে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, তারপরে যে বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে। এই কাজগুলো আপনাদেরকে স্বাভাবিক আকারে করতে হবে, এটা সবসময় তারা করে দেয়। তো এখানে রিকোয়ার হিসেবে দিয়েছে তারা গ্র্যাজুয়েট, প্রথমে আপনার গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে যে কোনো সাবজেক্টে, তবে এইচএসসিতে আপনার এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে, এটা তারা বলে দিয়েছে, মানে সায়েন্সটা বেশি টানবে যেহেতু উল্লেখ করেছে, তার মানে এটা লেভেলে আপনার এইচএসসি সায়েন্স লাগবেই। তারপরে যে সবচেয়ে বড় আকর্ষণ যেটা বলছিলাম সেটা হচ্ছে তারা কিন্তু স্যালারি উল্লেখ করে দিয়েছে, আমরা পরে আসবো এদিকে স্যালারির পাশাপাশি। তো সর্বোচ্চ বয়স বত্রিশ টেরিটরি অফিসারের জন্য, এবং সিনিয়র যারা আছেন যাদের অভিজ্ঞতা আছে তারা বা সিনিয়র টেরিটরি অফিসারের জন্য সর্বোচ্চ বয়স ছত্রিশ পর্যন্ত আপনি আবেদন করতে হবেন, কাজ করতে হবে বাংলাদেশ, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার কাজ করতে হবে। আর আপনার গুড কমিউনিকেশন, কমি আপনার যোগাযোগ করার দক্ষতাটা ভালো থাকতে হবে, বাংলা ইংলিশটা ভালো জানতে হবে। এখন এখন যেটা আমরা আলোচনা করি বেতন ভাতা কি করবে, তো এখানে তারা বলছে কম্পিটিটিভ টিএ দিয়ে থাকবে, হ্যাঁ, তারপর হচ্ছে কোয়ার্টারলি ইনসেন্টিভ থাকবে, ফেস্টিভ্যাল বোনাস থাকবে, মোবাইল বিল অ্যালাউন্স থাকবে, তারপরে হচ্ছে স্মার্ট স্মার্টফোন থাকবে, তারপর হচ্ছে কি মোটরসাইকেলের থাকবে, গ্রুপ ইন্স্যুরেন্স থাকবে, training training allowance for all training preparation, এগুলা এই এগুলো থাকবে। তো এখানে যে complete compensation package started from, অর্থাৎ আপনার নতুন থেকে শুরু করে আপনার যখন শুরু করবেন তখন থেকে আপনার বেতন ধরবে তারা পঁচিশ হাজার টাকা নতুনদের জন্য, ফর ফ্রেশ ক্যান্ডিডেট, একদম যারা আছেন বিনা অভিজ্ঞতা তাদের জন্য প্রথম থেকে পঁচিশ হাজার টাকা আপনাদেরকে তারা স্যালারি ধরবে, তারা এটা উল্লেখ করে দিয়েছে। এটা নতুন যোগ করছে, আগে এটা ছিল না। তো এটা eligible fresh and experience candidate are you engaged to attend walk in interview along with along with resume in সাতই নভেম্বর ফ্রাইডে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এবং আটই নভেম্বর সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তাদের এই টোটাল আটটা কয়টা বারোটা তেরোটা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে তারা বলতেছে ঢাকাতে লেভেল দুই, হ্যাঁ, হাউস নাম্বার দশ by A, road number four, Gulshan, Dhaka, Gulshan. এই নাম্বার আপনি না চিনলে ওনাকে ফোন দিতে পারেন, ওনার নাম্বার দেওয়া আছে। তারপরে কুমিল্লা, হ্যাঁ, Pushpalayan, holding number holding number চারশো ছয়ষট্টি বাই তিনশো তেরো কে ডিসি রোড, চুচড়া এত। তারপর হচ্ছে ময়মনসিংহ এখানে আছে, তারপরে খুলনাতে আছে, বরিশাল আছে, আপনার ঠিকানাগুলো দেখে নেবেন। হ্যাঁ, বগুড়া আছে, রাজশাহী আছে, রংপুর আছে, চট্টগ্রাম আছে, সিলেট আছে, যশোর আছে, ফরিদপুর আছে এবং দিনাজপুর আছে। এই যে আপনার আপনার বাড়ির থেকে আপনার কাছে যে ইয়াটা ইয়াটা হবে, অফিসটা হবে, সেখানে আপনারা আপনার এই রিজুম, শুধু রিজুম বলে দিয়েছে, শুধু সিভি চাইছে দেখে কি সিভি নিয়ে যান না, সাথে সাথে অন্য অন্য সব ডকুমেন্টগুলো আপনারা সাথে নিয়ে যান কিন্তু, না হলে তো আবার ঝামেলা, কারণ শুধু সিভি চাইছে সিভি নিয়ে গেলে তো সমস্যা। তো এটা হচ্ছে এই তাদের এই তেরোটা অফিসে, অর্থাৎ আপনার বাড়ির থেকে যে কাছে যে অফিসটা আছে সে অফিসে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আপনার এই আগামী আপনার সাত তারিখ শুক্রবার এবং আট তারিখ আটই নভেম্বর শনিবার সকাল দশটা, আর শুক্রবার সকাল নয়টা থেকে বারোটা তিরিশ পর্যন্ত এবং শনিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন দুটা পদের জন্য, টেরিটরি অফিসার এবং সিনিয়র টেরিটরি অফিসার পদে আপনার এই ডিবিএল ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তিটাতে। তো মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা। তো এই বিজ্ঞপ্তিটা আপনার আগামীকালকে হয়তো বা ইয়েতে পেয়ে যাবেন, আজকে আপনার দৈনিক পত্রিকাও পেয়ে যাবেন, আমরা আগেই নিয়ে নিয়েছি তাদের ইয়ার থেকে, লিঙ্কডইন অ্যাকাউন্ট থেকে, তারা লিঙ্কডিনে প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।